I speak of people চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আমার কথা সরাসরি বলতে বেশ স্বচ্ছন্দ বোধ করি। এটা কি আমায় আমার পক্ষে থাকলো বা না থাকলো, এসব আমায় ততটা ভাবায় না। যারা দু হাজার এগারো সালে বামফ্রন্টকে পরাজিত হতে সাহায্য করেছিলেন, বিশেষত যারা নির্বাচক, তারা একদমই ভালো করেননি। প্রচুর মানুষ আছেন এই দেশে, এই রাজ্যে, যারা নীতি আর আদর্শের প্রতি অনুগত থাকতে চান সারা জীবন। এই ধরনের মানুষ জনারণ্যেই মিশে থাকেন। তারা যেহেতু লোকচক্ষুর আড়ালে থাকেন, তাই তাদের ধরে ফেলা বা বুঝে ফেলা বেশ কষ্টকর। অনেকেই আজকাল পথে, বাসে, ট্রেনে, বন্ধুদের আড্ডায়, এমনকি বাজার করবার সময় কথোপকথনে বলে থাকেন, বাম আমলে এমনতর ছিল না, বা কেউ সরাসরি বলেন সিপিআইএমের সময় এসব ছিল না। এমন কথা বলার লোক অনেক আছেন। এবার বলছি, পশ্চিমবঙ্গের নীতি আর আদর্শের টানে কোন রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি লোক ধারণ করেন, এমন প্রশ্নে সন্দেহ নেই সিপিআইএম এক নম্বরে থাকবে। দু হাজার এগারো সালে দলটি ক্ষমতাচ্যুত হয়েছে, একথা যেমন ঠিক, তেমনি একথাও ঠিক যারা বাংলায় এমন কোনো অঞ্চল নেই, বা আরও ছোট করে বললে এমন কোনো পাড়া নেই যেখানে খোঁজ করলে সিপিআইএম এর সক্রিয় কর্মী পাওয়া যাবে না। যদি ধরে নিলাম পশ্চিমবঙ্গে তেষট্টি হাজার বুথ আছে, তাহলে জানবেন সিপিআইএম অত সংখ্যক বুথে একজন পোলিং এজেন্ট এবং তার রিলিভার, অর্থাৎ মোট দুইজন বুথে বসানোর ক্ষমতা রাখে। যদি দুইজন লোক বুথে বসতে পারে, তাহলে প্রতি বুথের জন্য একটি ক্যাম্প অফিস বানাতে পারে, যেখানে কমপক্ষে পাঁচজন ক্যাম্প অফিসে বসে বসে থাকেই। এটা একটা আনুমানিক হিসাব। ক্যাম্প অফিসে এর কয়েক গুণ বেশি লোক থাকেই। যারা বুথে বসেন বা ক্যাম্পে বসেন, তারা এই দুর্দিনেও তারা নীতি আর আদর্শের টানে এসব করেন। এর বাইরে রয়েছে নীতি আর আদর্শের প্রতি অনুগত এক বিরাট জনগোষ্ঠী, সংখ্যাটা যথেষ্টই, যার জন্য দেখা যায় সিপিআইএম ভোট যুদ্ধে কোথাও কোথাও এইটিন থেকে টোয়েন্টি এইট শতাংশে পৌঁছে যায়। এই শতাংশে পৌঁছতেও ভোট যুদ্ধে অনেক প্রতিরোধ প্রতিবাদ করেই সম্ভব হয়। যদি ভোট যুদ্ধে সরকারি দলের আক্রমণের লক্ষ্য না হতো, ফলাফল কেমন জাস্ট একটু অনুমান করতে বলছি। বুয়েটের মাঠে সম্ভবত বুদ্ধদেব বাবুর শেষ ভাষণ। মাঠ জনারণ্য, বুদ্ধদেব বাবুরা এখন আর সরকারে নেই। তেষট্টি হাজার বুথের অত মানুষ নীতি আর আদর্শের টানে জড়ো হলে এমন জনারণ্য তৈরি হবেই। এসব দেখেই সরকারি দলের মানুষদের অনেকেই বলেন মাঠ ভরাই হবে, শূন্যের গেলেও কাটানো সম্ভব নয়।
যারা বলেন তারা জানেন ক্ষমতাচ্যুত হলে ধর্মতলায় ওইটুকুন মাঠেরও একটি ছোট কোণাও ভরাতে পারবেন না, কারণ ওই একটাই নীতিহীন আদর্শহীন রাজনীতির ফল ওই রকমই হয়। ওদিকে সিপিআইএম ক্ষমতায় থাকুক বা না থাকুক, তাদের ব্রিগেড ছাড়া সমাবেশ করাই যাবে না। কিন্তু যারা পথে, বাসে, ট্রেনে, ক্লাবের আড্ডায় বা বাজারে গিয়েও কথোপকথনে প্রায়ই বলেন সিপিআইএম আমলে বা বাম আমলে এমনতর ছিল না, তারাও নীতি বা আদর্শের টানে এসব বলেন জানি। তারা কি বুদ্ধদেববাবুর দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের আগে সারা বাংলা চষে চষে বলে বলে ফেরার কথাটা একবারও মনে করতে পারছেন? কিসের পরিবর্তন? রাজ্যটাকে পিছিয়ে দেবার পরিবর্তন? দূরদৃষ্টি সম্পন্ন মানুষ জানতেন কি হবে রাজ্যের হাল যদি বামফ্রন্ট সরকারের পতন হয়। স্যার, আপনার সতর্কবার্তা সবাই শুনেছেন, বুঝতে পারেননি। এর ফলে প্রচুর ক্ষতি স্বীকার করতে হচ্ছে বাংলার মানুষকে। মনে আছে আপনাদের চলে যাওয়ার পর সারা রাজ্যে শুরু হওয়া নৈরাজ্য দেখে রাজ্যের মানুষকে আবার সতর্ক করলেন। অপরাধীরা বুঝে গেছে রাজ্যে তাদের একটা সরকার প্রতিষ্ঠা পেয়েছে। আসলে এসব বলা তো আপনাদের মতো মানুষদের ঠিক সমালোচনা করা নয়। আপনারা রাজ্যের দিকে তাকিয়ে এসব বলেন রাজ্যবাসীর মঙ্গলের জন্য। আপনার মতো মানুষদের রাজ্য পেয়েছিল, আপনি একটি নীতি আর আদর্শকে মেনে চলতেন তাই।
আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে শোনা যায় যে আপনি একদম, আপনি কিভাবে থাকেন অত্যন্ত নিরাড়ম্বরভাবে, এবং খুব বলা হয়ে থাকে যে আপনার স্ত্রী কোন রকম ভাবে কোন সরকারি কোন রকম সাহায্য নেন না, এমনকি আপনার কন্যা তিনি প্রেসিডেন্সি কলেজে অন্য সবার সঙ্গে ভর্তির ফর্মের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন দু ঘন্টা, তারপরে ফর্ম পেয়েছেন। এটা কি সত্যি?
তাই তো উচিত। কেননা এই যে এগুলোই তো খারাপ লাগে আমাদের দেশে, মানুষ এটা চান না যে আমি একজন মন্ত্রী, আমি সবার ওপর চাবুক ঘোরাচ্ছি, আমি একজন মন্ত্রী, তার জীবনযাত্রা এমন, আমি যে সামাজিক স্তরে আছি, আমি যে জীবনযাত্রায় অভ্যস্ত, আমি সেই অভ্যাসের বাইরে আমি যাব না। যাব না মানে আমি যেতে পারবো না। আমি যে জামা কাপড় পরছি আজকে চল্লিশ বছর, আমি সেই জামা কাপড়ই পরবো, আমি এর থেকে ভালো জামা কাপড় পরতে পারবো না, অস্বস্তি লাগবে আমার। আমি যে বিছানাটায় শুই, আমি ওর থেকে বড় খাট আমার ঘুমই হবে না। আমি যে ঘরে থাকি সেখানে আমার বই ফই যেভাবে আছে, আমি অন্য কোনো ঘর ভাবতেই পারি না। আমার ঠিক এটা আমার পরিবারও আমার এই চিন্তাধারাগুলো তারা সমর্থন করেন এবং সেটা খুব সহজাতভাবে করেন তারা, তা নিয়ে কোনো সমস্যা আমার নেই। আমি চাই আমি যা মানুষ আমাকে সেইভাবেই দেখুন। আমি একটা ফুলিয়ে ফাঁপিয়ে একটা বড় কিছু হবার চেষ্টাও করি না। আমার মূল্যবোধ, অভ্যাস সব মিলিয়ে বলছি, আমি এর পরিবর্তন করতে পারবো না।
এটা এই এই প্রলোভনটা সামলানো বা এরকম থাকা দীর্ঘদিন ধরে কতটা কঠিন?
প্রলোভন জিনিসটা কি আমি জানি না। বাবা একটা কথা বলতেন, উপনিষদের কথা, তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধ, ঋত্বিক ঘটক ব্যবহার করেছিলেন কথাটা। এটা আমি সত্যি মনে করি, এটাই হচ্ছে জীবনে একটা আনন্দ পাওয়া যায় যে আমি সেটা সুযোগ পেলেও আমি যে নিলাম না, আমার এটাই ভালো লাগে।
এরপরও এ রাজ্যে লড়াই আন্দোলন চলেছে, কয়েকটি বড় সমাবেশ ব্রিগেডে হয়েওছে। সেবার অর্থাৎ আপনার শত অসুস্থতা নিয়েও রাজ্যের করুণ পরিস্থিতির কথা ভেবে আবার রাজ্যের মানুষকে তাদের মনের কথা শোনালেন।
রাজ্যে কি অবস্থা চলছে আপনারা বোঝেন? সব মানুষের মনে এই প্রশ্ন, এ নরককুণ্ড চলতে পারে না, এ নরককুণ্ড চলতে পারে না। একটা অসভ্য সরকার, একটা অসৎ সরকার কতদিন চলবে?
তাই যারা নীতি আর আদর্শের দ্বারা নিজেদেরকে চালিত করান, তারা শুধু রাস্তায়, পার্কে, বাসে, ট্রেনে, পাড়ার আড্ডায়, এমনকি বাজারের পথে চলতে গিয়েও শুধু এটুকু আর বলবেন না, বাম আমলে এমনটি ছিল না। ছোট ছোট ছেলেমেয়েদের দিকে তাকিয়ে নীতি আর আদর্শ রক্ষা করার কথাও বলুন।
অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে সংশয়ে, এসো এবার বিধান পার হয়ে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস, অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
গেল বৃথাই সংশয়ে সংশয়ে, এসো এবার।